উঠছি উঠছি উঠছি
না না উঠে পড়বে, ওই যে উঠে গেছে, উঠে।
উঠছি
উঠতে পারছে না।
উঠছি।
কেন উঠতে পারছে না গো? ভালো করে বোঝাও তাহলে উঠে পড়বে। তুমি বলো যে পাপা আস্তে আস্তে বোঝাও প্লিজ, ওঠো এরম করে বলো। হ্যাঁ
ও উঠে গেছি।
উঠো।
উঠে
এই তো উঠে গেছে।
এই
এলে আলে তুমি কি পড়েছো?
কি বলে জানে
আহারে ওঠাচ্ছে না।
রেস্টুরেন্টে যে কি খাবে?
চাদর খুলো।
আচ্ছা রেস্টু আচ্ছা রেস্টুরেন্টে ফোন করে কি বলবো, কি খাবে তুমি জানো?
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
চিকেন তান্দুরি।
চিকেন তান্দুরি।
সকাল সকাল উঠে বিবিকে গিয়ে বলেছে ওই ঘরে গিয়ে খাবারের ইয়েটা খুলে মেনুটা, যে বিবি তুমি ফোন করে বললে আমি চিকেন তান্দুরি খাবো।
হ্যাঁ বাবা, ক পিস?
ক পিস খাবে চিকেন তান্দুরি?
কফি খাবো।
ক পিস ক পিস কটা?
কফি ক পিস বুঝতে পারছি না, বলছে কফি খাবো।
পাঁচটা।
পাঁচটা। বাবা,
ওয়াও, তার মানে ফুল নিতে হবে রে, আট পিস।
গায়ে চাদরটা খুলে
তোর বাবার অবস্থা খারাপ, এত বছর হাফ হাফ তান্দুরি খাইয়েছে আমাকে।
গায়ে চাদর খুলছি।
উঠছে পাপা, উঠছে। তুমি শোনো, তুমি একটু চুলটা আঁচড়ে নাও, একটু জল খেয়ে নাও, নিজে নিজে ব্রাশ করেছো, নিজে নিজে জামা প্যান্ট পরেছো, পটি করেছো, কি গুড বয় বাবারে। মাকে এখন কিচ্ছু করে দিতে হয় না। ওয়াও, দেখি দেখি জুম করে ই করো। Wow nice, beautiful.
কি আমরা কি করবো?
আমরা এবার বেরিয়ে যাবো বাবা, আমরা এবার বেনারস যাব, ওখানে গিয়ে মা শাড়ি কিনবে।
না এই যে।
না চুলটা আঁচড়ে নাও।
থেরাপি।
এখন সব নিজে নিজে করে, মানে আমরা হেল্প করতে চাইলেও হেল্প নেয় না।
এক পাপা কায়দা কায়দা।
হুম, কায়দা।
কায়দা করছো?
হ্যাঁ,
রুমের বাইরে কি সুন্দর ভিউ একটা না? এইটা আমরা কালকে সিম্বাকে বলেছিলাম পুষ্পার জঙ্গল, ভীষণ সুন্দর জায়গাটা।
হ্যাঁ
এখানে এসে মিনিমাম দুদিন তো থাকা উচিতই, ভালো লাগবে।
চলো চলো চলো।
আর এই বোধগয়াতে বাইরে প্রচুর জিনিস দেখার আছে, অনেক জিনিস, কিন্তু সাথে যদি এই রকম পার্সন থাকে তাহলে শুধু মহাবোধি টেম্পল দেখেই ফিরতে হবে।
কাইচান্ডা কাইচান্ডা কাইচান্ডা।
আমাদের হোটেলের পাশে একশো ফুটের ইয়ে আছে, স্ট্যাচু আছে বুদ্ধার মূর্তি।
পাপা, ও পাপা,
দেখে নি চলো।
চলো দেখে দেখে বেরিয়ে যাই, চলো।
কায়দা।
কায়দা।
আমাদের রুম থেকে বেরিয়ে এটা হচ্ছে মায়ের রুম। কি সুন্দর জায়গাটা দেখ, এই যে সকালবেলা চারিদিকটা কি সুন্দর লাগে। ও মায়ের রুম হচ্ছে চারশো বারো।
পর্দাটা সরিয়ে ওখানে একটা তাল গাছ আছে, দেখা সবাইকে।
হ্যাঁ দেখলাম আমি ওখানে।
কত তাল হয়েছে গো,
ব্যাস এর তো এইসব ধান্দাবাজি, কোথায় তাল ধরেছে, কোথায় কেমন হয়েছে।
কি সুন্দর তাল। এটা এত সুন্দর না রুমটা, তো ঠান্ডা আর কি চুপচাপ, একদম ঠান্ডা।
হুম
অনেকক্ষণ উঠেছি, উঠে মুখ টুক ধুয়ে শুয়ে আছি।
হুম,
পুরো পুজোর আকাশ। এদিকটা হচ্ছে পুরোটা জঙ্গল, এখানে একটা ছোট্ট লন মতো রয়েছে, আর আমরা চেক আউট করে যাচ্ছি।
বেরিয়ে পড়বো।
চলো এখন আমরা যাবো হচ্ছে মহাবোধি টেম্পলে,
চল।
হ্যাঁ হ্যাঁ, তার আগে আমরা একটু ব্রেকফাস্ট করব।
যেখানে ইয়েস হ্যাঁ ব্রেকফাস্ট করবো। সেই বোধি ট্রিটা দেখতে হবে, সেই বট গাছটা।
সিম্বু, রুমকে টাটা বলে দাও।
টাটা।
কি সুন্দর লাগছে সকালবেলাটাও, জাস্ট বিউটিফুল বলো, দারুণ।
দারুণ দারুণ।
তুই বলে না সকালবেলা সুন্দর।
কালের আলোটা পড়েছিল।
হ্যাঁ, রাত্রেবেলা তো একটু অন্যরকম লাগে না, খুব সুন্দর জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ
সবাই এসো, খুব ভাল লাগবে, ঠকবে না, খুব ভালো।
হ্যাঁ, মজা লাগবে।
হ্যাঁ,
চলো, লাগেজ আসছে, ওই যে লাগেজ আ রাহা হে। হ্যাঁ, আর এখানে যদি কেউ রাখ, এই ডাইনিং হলটা খুব সুন্দর। এখানে সকালে ব্রেকফাস্টও ছিল, কিন্তু আমরা ঠিক সময় উঠতে পারি না, প্লাস ব্রেকফাস্ট অ্যাড করলে পনেরোশো টাকা লাগতো, তার জন্য আর নিইনি। আর দেখো এখানে কি সুন্দর ওরা ব্যবস্থা রেখেছে, যদি কেউ কাউকে রাখি বাঁধতে চায় তাহলে সমস্ত কিছু আছে, রাখি আছে, মিষ্টি আছে। তো এই যে আমাদের এখানে এসে গেছে লুচি, আর এখানে সবজি আছে। এসব সাইডে আলুটাকে মেখে তারপরে ঝোল করে, সেটা দারুণ গন্ধ এসে।
মেখে ছক দেয় আর কি। হ্যাঁ,
চলো ফটাফট খেয়ে নি।
Let's let's begin.
ডিগ ডিগি ডিগ ডিগ ডিগি ডিগ ডিগ ডিগি ডিগ। তো এটা হচ্ছে রিসেপশন এরিয়াটা, আর এটা কি বলবো, এটা কোর্টইয়ার্ড মতন, ভীষণ সুন্দর জায়গাটা। আর টিকলু জিজ্ঞাসা করলো, তো এদের একশো কুড়িটা আর প্রপার্টি আছে পুরো ইন্ডিয়াতে, এবং খুব বড় chain, and they really know কে কোন জায়গায় কীরকম কীভাবে কি করতে হবে। আমাদের গাড়ি রেডি, দিও না কিন্তু, দেখছি আমি কিন্তু সব দেখতে পাচ্ছি, আমি
এই নিচে চলো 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 ধরে।
আমি সব দেখতে পাচ্ছি কিন্তু। ও সকাল থেকে ব্যাপারটা হয়েছে যে আমার তাড়াতাড়ি রেডি হয়ে বেরোয়নি কেন, এটা একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, সেটা সেটা তো একটা আছে।
হুম,
ঘুম থেকে উঠে গেলে কোথাও বেড়াতে গেলে এক্ষুনি গেলে বেরিয়ে চলো, সেটাই বুকু লেগে যাবে, সেটাই হচ্ছে না দেখে হ্যাঁ ধর ওকে।
হ্যাঁ, আমি আমি বসে তারপরে নিচ্ছি, চল।
ধর।
এই হোটেলে সব ভালো,
হ্যাঁ হ্যাঁ
Hello,
শুধু বেরোনোর রাস্তাটা একটুখানি বাজে।
হ্যাঁ, ওইটা একটু গন্ডগোল।
হ্যাঁ হ্যাঁ দাদাকে বলো না।
এই যে বেরোচ্ছি আমরা। গ্রামের বাড়ি টাড়ি আছে সামনে, ভালোই লাগছে দেখতে। এটা মানে সেই অ্যাড করছে একটা ওই গ্রাম্য একটা পরিবেশ,
হ্যাঁ হ্যাঁ,
তাহলে রাস্তাটা
কিন্তু রাস্তাটা ঠিক করানোর প্রয়োজন, তাই না?
হ্যাঁ কলকাতায় খুলছে, সল্ট লেকে তাও আবার।
হ্যাঁ, তাই তাই।
হ্যাঁ হ্যাঁ শুনলাম।
আচ্ছা, আমাদের হোটেলটা হচ্ছে ওই যে ওই যে বাড়িগুলো দেখতে পাচ্ছ, এই দেখো, এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছ, এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছ, ওর যে পিছনে ইট ইট, ওইটা হচ্ছে আমাদের হোটেল। আর এখান থেকে একদম সামনে হচ্ছে এই যে বিগ বুদ্ধা। বাহ,
জল জল আছে, জল আছে।
অসাধারণ অসাধারণ অসাধারণ।
সুন্দর লাগছে।
মুখখানায় কি শান্তি দেখো।
শামুক এসে গেছিল বোধহয়।
হ্যাঁ,
হুম, একশো আটটা,
হ্যাঁ, এবার শামুক হয়ে গেছে।
মুখে কি সুন্দর শান্তি, তাই না?
হ্যাঁ, আর বোঝা চোখ কি সুন্দর, একশো ফিট,
একশো আটটা শামুক।
হ্যাঁ,
একশো ফিট লম্বা।
হ্যাঁ
মোটা হয়ে গেছে।
তিশানের পেট কেন মোটা হয়েছে বাবু?
বুদ্ধা হয়ে গেছে।
একটু প্রণাম করে দাও ঠাকুরকে, প্রণাম করে নাও বুদ্ধাকে।
বুদ্ধকে প্রণাম করো বাবা, বুদ্ধকে প্রণাম।
তুমি তো বুদ্ধার মন্ত্রটা যেন একটু বলে দাও।
বুদ্ধম সারাদাম গাচ্ছামি।
হ্যাঁ গাচ্ছামি।
বাহ,
হ্যাঁ
কোথাও যেতে দিচ্ছে না। भैया थोड़ा हटाइए ना उसको, वो आने नहीं दे रहा है। इसका क्या नाम है? अर्जन आ जाओ, अर्जन आ जाओ, आगे अर्जन। এই যে এটা হচ্ছে আমাদের টোটো দাদা, আর এখানে দালাই লামা আসলে উনি এখানে থাকেন, এবং এখানে শুধুমাত্র ব্যাটারি গাড়ি চলে।
হ্যাঁ, আমাদের যেখানে ছেড়ে দিল তারপর থেকে হেঁটে যেতে হবে।
হ্যাঁ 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 কল করেঙ্গে ভাইয়া।
হ্যাঁ,
হ্যাঁ
আর এখান থেকে এক কিলোমিটার দূরে হচ্ছে পেট্রোল বা ডিজেল কোনো রকম ভেহিকুলার ট্রাফিক শেষ, তারপরে শুধু ব্যাটারি গাড়ি চলবে।
হ্যাঁ। আর বাইকগুলো কিসে চলছে? জলে।
বাট কি চলো তো গন্ডগোল হয়ে গেল।
गड़बड़ हो गई, सेट्टे बज गए।
যাবো যাবো
চলো চলো।
Welcome to Mahabodhi Mahavihara temple, world heritage site এটা। এখানে ক্লোক রুম আছে, এখানে মোবাইল চার্জার যা যা আছে সব রেখে ভেতরে যাওয়া যেতে পারে। ক্যামেরা নিয়ে যাওয়া যেতে পারে, কিন্তু আমরা ক্যামেরা এখন ক্যারি করছি না। ক্যামেরা নিয়ে গেলে ছোট ক্যামেরা হলে একশো, বড় ক্যামেরা হলে পাঁচশো। তো ভেতরে গিয়ে আমরা ফটাফট যাবো, গিয়ে আমরা দর্শন করে আসবো, কারণ কি আমাদের বেনারসে যেতে হবে, আর সিম্বার খুব গরমও লাগছে। আমরা বুকুকে নিয়ে এই ছায়ায় বসো, আমি আর টিকলু ঘুরে চলে আসি।
হ্যাঁ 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 আমি বুকু এখানটায় বসছি, তোরা তাহলে ঘুরে আয়।
ঠিক আছে ঠিক আছে, চলো। মুখের অবস্থা মুখের অবস্থা খুব শোচনীয়। জাস্ট বেরোলাম, ভেতরে অনেকটা ঘুরে ঘুরে দেখার মতন অনেক জিনিস আছে, কিন্তু সবটা আমরা পারিনি। আমরা জাস্ট গিয়ে বোধি ট্রিটা দেখে ওখানে প্রণাম করে এসেছি। পরের বার যখন আসবো, সবাইকে নিয়ে যখন যাব, তখন গোপ্রোটা নিয়ে আসবো, তাহলে তোমাদের দেখাতে পারবো। চলো এবার টোটোতে উঠে আমরা দেখি এইটি ফিট বুদ্ধাটা আমরা বাইরে থেকে দেখতে পারি কিনা। প্রচন্ড রোদ, এটা একদম ঠিক সময় না ঘুরতে আসার, কাজের জন্য এসেছি, বাট তাও আর কি লোভ সামলাতে পারলাম না, এত সুন্দর একটা জায়গা। হচ্ছে ওয়াট থাই বুদ্ধা গায়া, এটা হচ্ছে থাইদের না পিকলু, থাইল্যান্ডের মন্দির।
হ্যাঁ, থাইল্যান্ডের।
ভেতরে একটু কাজও চলছে। আমরা একটু ইয়ে খাচ্ছি, সোডা শিকাঞ্জি।
নিম্বু পানি। হ্যাঁ
হ্যাঁ, সিম্বাকে নিবু পানি দিয়েছি, আমরা তো একটা সোডা নিয়েছি।
ও আমাদের তো সেটা না, ও খেয়ে বুঝতে পারেনি, এত ভালো লেগেছে।
হ্যাঁ, কেমন লাগছে খেতে। হ্যাঁ, গরমের মধ্যে। আর এই যে সামনে আশি ফুটের বুদ্ধা স্ট্যাচু, এটা কিন্তু ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, দেশ বিদেশ থেকে মানুষজন আসে এখানে দেখতে।
দারুণ, বা সুন্দরভাবে দর্শন পেয়ে গেছি।
হ্যাঁ,
इसको तो बीस पच्चीस मिनट में नहीं हुआ,
आराम से थोड़ा हल्का प्रेस करिएगा।
ও আচ্ছা,
कुछ देखा भी नहीं हम लोग।
আর মোটামুটি সাতটার মধ্যে পৌঁছে যাব আমরা, ঠিক আছে?
हाँ हाँ
চলো জয় জগন্নাথ করে বেরিয়ে পড়ি।
জয় জগন্নাথ।
আইআইএম বোধগয়া পেরিয়ে গেল, আর এদিকে সামনে আসছে বোধগয়া IIT নাকি না IIM.
হ্যাঁ, I I I I M
হ্যাঁ, এখানে আইআইটি নেই না,
না,
আবার বেনারসে ভু আছে বোধহয়। এই যে বোধগয়া আইআইএম, এত সুন্দর লাগছে, পুরো পুজো পুজো মেঘটা উঠেছে
এবারে ইয়েতে যাবো ইউনিভার্সিটিতে,
ভূতে না?
বারাণসী হিন্দু ইউনিভার্সিটি।
হ্যাঁ, এখানে দাঁড়িয়েছি রাজপ্রাসাদের মতন, দেখো জায়গাটা কি সুন্দর। এটা ব্যাংকুয়েট না? হ্যাঁ, বিয়ে বাড়ি হয়। আর আমরা যাব হচ্ছে এই যে Munna family restaurant and dhaba, Munna ভাইয়া কা ধাবা হ্যাঁ।
এটা কি ভেজ রেস্টুরেন্ট নাকি?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। মাগো
আমি লিমার হাত ধরে।
Thank you. আর বিবির সাথে রাগারাগি হয়েছে।
ওকে এখন না, ওকে এখন কাউকে ধরতে দেবে না, সেজন্য শোনায় তখন বলে তো নিম্মা পড়ে যাবে, নিম্মাকে ধরো, বিবি পড়ে যাবে, বিবিকে ধরো।
হ্যাঁ,
ফ্রাইড রাইস এখানে নিয়েছি, কোফতা, ফটাফট তাড়াতাড়ি খেয়ে চলে যাবো। হ্যাঁ, পড়ে যাবে।
আমাদের লাঞ্চ ডান। এখন চারটে তেরো বাজে। এখান থেকে বেনারস দেখাচ্ছে একশো ছেচল্লিশ কিলোমিটার, মানে যেটা হচ্ছে আমাদের এয়ারবিএনবি, সেই জায়গাটা এখান থেকে ঠিক একশো ছেচল্লিশ কিলোমিটার দূরে।
হুম
সময় দেখাচ্ছে তিন ঘন্টা একুশ মিনিট লাগবে।
হুম হুম
এটা আশা করি তিন ঘন্টার মধ্যে নেমে যাবে। আর
খাবারটা খুব ভালো ছিল।
হ্যাঁ, আমার খুব টেস্টি লেগেছে খাবারটা।
এবার থেকে সপ্তাহে একবার করে এখানে খেতেই আসবো আমরা উইকেন্ডে।
ভালোই হয়, খারাপ না।
হ্যাঁ,
বা জোম্যাটো করে আনিয়ে নেবো।
হেলিকপ্টারে করে চলে আসবো, কি আছে।
হ্যাঁ,
ছটা ছাব্বিশ বাজে, আমরা বেনারস থেকে মোটামুটি তিরিশ কিলোমিটার দূরে। ইউপিতে তেলের দাম হচ্ছে, মানে পেট্রোলের দাম চুরানব্বই টাকা কুড়ি পয়সা মতো, আর ঝাড়খণ্ডে ছিল হচ্ছে গিয়ে আটানব্বই টাকা, আর বেশি ছিল হচ্ছে বিহারে, বিহারে একশো পাঁচ মতো ছিল। এরকম ফিউল প্রাইসে কেন ডিসপ্যারিটি আমি কোনো কোনো আইডিয়া নেই, আমি কোনোদিন সেরকম করে রিসার্চও করিনি যে একটাই দেশে বিভিন্ন স্টেটে বিভিন্ন রকম প্রাইস কেন থাকে। ইউনিয়ন টেরিটরি হলে ঠিক আছে, সেখানে বোঝা যায়, কিন্তু স্টেট হলে সব কটা স্টেটে এক প্রাইস কেন নয়? পশ্চিমবঙ্গে তেলের দাম মানে পেট্রোলের দাম একশো পাঁচ টাকা, এখানে সাড়ে চুরানব্বই টাকা, মানে প্রায় এগারো টাকার তফাৎ, এগারো টাকা। নাইনটি ফোর পয়েন্ট সিক্স পেট্রোলের দাম, আর ডিজেল হচ্ছে সাতাশি মতো।
আমরা
হ্যাঁ,
হ্যাঁ,
নেবো।
আমাদের তেল হয়ে গেছে।
আমাদের তেল নেওয়া হয়ে গেছে বাবাই। আচ্ছা, সিম্বু একটু বকা খেয়েছে, কারণ কি ও জল খাচ্ছে না অনেকটা অনেকটা করে,
জল খাচ্ছে তো খাচ্ছে।
আর টয়লেট হচ্ছে। তুমি ডাইপারে দেখো, যখন রাস্তায় আছি তখন ডাইপারে টয়লেট করে নাও না, ঠিক আছে?
হুম।
তো এত বড় তো হয়ে যাওনি যে এখন টয়লেট না দেখতে পেলে টয়লেট করবে না, তাই না? আমরা এখন মোগলসরাই থেকে একটু দূরে আছি, অন্ধকার অন্ধকার হয়ে এসছে, আর একটুখানি দূরে বলতে ফিফটি মিনিটস দূরে আছি।
হুম,
না, মুঘলসরাই থেকে কুড়ি কুড়ি তিরিশ মিনিট নাকি?
হ্যাঁ, মুঘলসরাই থেকে কুড়ি কিলোমিটার।
হ্যাঁ
বুবুকে এখানে দুধ দিলি না,
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি দুধ দিলাম। হ্যাঁ, আর জাস্ট কিছুক্ষণের মধ্যে, আর দেখতে গেলে ওই আধা আধা ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে আমরা বারাণসী পৌঁছে যাব, সাড়ে সাতটা নাগাদ।
দুধ দিয়ে
গঙ্গা মাইয়া কি জয় হোক।
জয় গঙ্গা মাইয়া কি।
হ্যাঁ, ওই যে ওই পাড়তে চিক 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 করছে, that is Varanasi.
Yes,
Finally আমরা চলে এসেছি।
পাঁচ কিলোমিটার দূরে আমাদের বিএনবির থেকে।
আমি টিকলুকে বললাম যে টিকলু, আমরা ভাবা যায় যে আমরা বারাণসী এসেছি, পৌঁছে গেছি, কিন্তু অ্যাকচুয়ালি ভাবা যায় কারণ আমরা গোয়া পৌঁছে গেছিলাম।
গোয়ার রাস্তা অনেক বেটার ছিল।
আরে গোয়ার রাস্তা বেটার তো ছিল, বাট পুরো মানে কি বলবো ইন্ডিয়া আর পার করে দিয়েছি।
ঘুরিয়ে গাড়ি আসছে।
মানে বেনারসে এরকম রাস্তায় গাড়ি চালানো কিন্তু একটা মানে কি বলবো টাফ জব। যদিও বা আমরা এখানে গাড়ি পার্ক করে এখানকার লোকাল ভেহিকাল নিয়েই ঘুরবো, কিন্তু এখন তো আমাদের গন্তব্যস্থলে পৌঁছাতে হবে, যেটা সাত মিনিট লাগবে পৌঁছাতে, দুই কিলোমিটার। এই যে অলমোস্ট অনেকটাই চলে এসেছি। টিকলু টায়ার্ড হয়ে গেছে।
দাদা কেউ আছেন, কেউ আছেন, কেউ আছেন?
ওরে বাবারে, গুলগুল গুলগুল করে গাড়ি আসছে।
পি পি
হ্যাঁ,
হ্যাঁ,
পি
কোনো ট্রাফিক ফাফিকের বালাই নেই।
ট্রাফিকের লাইন।
পেলে।
এই হচ্ছে আমাদের বেনারসের এয়ারবিএনবি, যথেষ্ট ভালো, স্পেশিয়াস। শুধু সমস্যা হচ্ছে এটা হচ্ছে তিনতলায়, লিফট নেই, আর সিঁড়িটা খুব স্টিপ। তো মামনি একটু চাপ হচ্ছিল শুরুর দিকে। তারপর ভিতরে ঢুকে আমরা যখন সেটেল করে গেছি।
ও বাবা, কি করছো?
তুমিও ভ্লগ করছো?
তুমিও ব্লগ করো নাকি? আমার একটা চ্যানেল আছে, একটু বলে দেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্নেহা দেবজিৎকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।
কি বাবাই,
লাইক করার মতো খুব একটা কিছু নেই, আর শেয়ার তো করার মতো কিছু নেই, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, কিন্তু সাবস্ক্রাইব করাই যায়।
আইসক্রিমটা দাও তো। আয়, দই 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 দিয়েছে না? এই যে এই যে এই তো দইটা দাও একটু দাও।
ওখান থেকে আমাদের নানান রকম গ্রসারি সাপ্লাই আছে।
এই তো দিয়েছে আইসক্রিম। এই দেখো তোমাকে সবাই ব্লগে দেখতে পাচ্ছে, তুমি কাঁদছো, আইসক্রিম দিচ্ছে তোমাকে। আর শোনো, তুমি এরকম কাঁদছো, সবাই ব্লগে দেখে নিচ্ছে, তুমি হাসো, তাহলে সবাই গুড বয় বলবে।
হ্যাঁ হ্যাঁ, কাঁদছিস না কেন?
চলো কাঁদবে না। ও একটু ঝোঁক উঠেছে, ঝোঁক উঠেছে। তো এটা হচ্ছে আমাদের কিউট লিটল এয়ারবিএনবি, এবং এখানে ঢুকে এই যে দিচ্ছে, আসছে, সবাই দেখে নিচ্ছে, কিন্তু আইসক্রিম আইসক্রিম করে কাঁদছো তুমি। সবাই ভাবছে সিম্বা এ বাবা, সবাই এ বাবা সিম্বা কি বোকা, আইসক্রিম আইসক্রিম করে কাঁদছে। এটা হচ্ছে আমাদের ছোট্ট কিচেন, মোটামুটি সবকিছুই আছে, তাই না মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখন আপাতত চা দই দিচ্ছে বাবা।
সবকিছুই আছে, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন সবই আছে।
হ্যাঁ হ্যাঁ, এখন আপাতত হ্যাঁ
আরো জল আছে।
দেবে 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 দেবে।
চা দই, আর আমরা বাড়ি থেকে অনেক কিছু নিয়ে এসেছি, চাল টাল নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পপকর্নটা দাও না, পপকর্নটা, ওর খিদে পেয়েছে। তার আগে তো তার আগে তোমার জন্য দারুণ জিনিস হচ্ছে, রান্না হচ্ছে, কে খাবে ওটা?
এটা কি?
এই দেখো এখানে আমাদের চা এসে গেছে, সুন্দর চা দেবে এক্ষুনি। আর এটা হচ্ছে আমাদের রুম, দুটো রুম। আর এই ছেলেটা, ছেলেটা কি করছে? এটা হচ্ছে আমাদের একটা রুম, খুব সুন্দর বড় ঠান্ডা স্পেশিয়াস। এটা হচ্ছে বেসিন, এখানে একটা ওয়াশরুম আছে। এটা একটা রুম, এখানে টিভি আছে, এখানে বাথরুম আছে। আর সিম্বা এখানে কি আছে? এর বাইরে কি আছে? আই দেখবো। ওয়াও, এই দেখো, এই দেখো মেলা। সিম্বু এবার একটু ঠান্ডা হয়েছে, একটু ম্যাগি খাচ্ছে। আর আমরা চা খাবো, চা খেয়ে আমরা কিছু খাবো, ওর জন্য একটা আনিয়েছি, ঠিক আছে। এমনি আমি ওকে আইসক্রিম টাইসক্রিম দিতে পছন্দ করি না খুব একটা। এই যে, এই দেখো, এই যে দোকানটা না সফল ধারা, এই দোকানটা যেটা দেখছো, এই দোকানটাতেই আমরা সামনেই চায়ের দোকান, পুরো মার্কেটটাই সামনেই, ঠিক আছে। মোটামুটি এখন এক দুবার বেনারসে না একবারই এসেছিলাম, একবার এসে মোটামুটি একটু আইডিয়া হয়ে গেছে জায়গাটার ব্যাপারে। বেশ চনমনে জায়গা, আমাদের এরকম জায়গায় থাকতে ভালো লাগে। শাড়ি নিয়ে নেওয়ার পর প্ল্যান কি?
শাড়ি আগে নাও, যেটার জন্য এসছো সেই কাজটা শেষ ছাড়ো আগে,
হ্যাঁ, তারপরে মাকে একটু চাট পকোড়ি মা খেতে চেয়েছে, ওটা খেয়ে বুধবার দিন সকালবেলা আমি একটুখানি শাড়ি ফাড়ি আবার নিয়ে
তারপর বাড়ি।
তারপরে বাড়ি। হ্যাঁ, আর আজকে আমি এসেছি, কতজন ফোন করেছে আসবে বলে, তো যাই হোক সবাইকে বলে দিচ্ছি শনিবার দিন থেকে আবার আমি দোকানে থাকবো, তোমরা তখন এসো, ঠিক আছে।